বন্ধুরা, আমরা সবাই সফল হতে চাই, আমরা সবাই অনেক অর্থ উপার্জন করতে চাই, সুখী হতে চাই। এর জন্য আমরা দিনরাত পরিশ্রম করি। আমরা ভাবি যে আমরা খুব পরিশ্রম করব আর টাকা রোজগার করে জীবনের সমস্ত আশা পূরণ করব, আমাদের জীবনে কখনোই কোনো দুঃখ থাকবে না। কিন্তু বছর শেষে দেখি যে অনেক পরিশ্রম করার পরও আমরা কিছুই করতে পারি না। আমরা নানান ঝামেলার মধ্যে ফেঁসে রয়ে যাই। যে জায়গা থেকে আমরা শুরু করি ওই জায়গাতেই আমরা পড়ে থাকি, কারণ আমরা জানি না আমাদের কঠিন পরিশ্রম করতে হবে না অন্য কিছু। আবার যদি কেউ সফল হয়েও যায়, তবুও তার দুঃখ দূর হয় না। কিছু মানুষ অনেক সাফল্য অর্জন করে, অনেক অর্থ উপার্জন করে, কিন্তু তা সত্ত্বেও অনেক দুঃখে নিজের জীবন কাটায়। তাই যদি আপনি সত্যি সত্যি সফল হতে চান, সত্যি সত্যি অনেক ধনী হতে চান, আর যদি আপনি নিজের সমস্ত দুঃখ দূর করতে চান, তাহলে আপনাকে কিছু নীতি অনুসরণ করে সঠিক বিষয়ে পরিশ্রম করতে হবে। আর এই নীতিগুলি যদি আপনি না জানেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না, আর কখনোই আপনার দুঃখ দূর হবে না। তাই এই ভিডিওতে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু নীতির ব্যাপারে জানাতে চলেছি, যেগুলো জানা অত্যন্তই জরুরি, যেগুলো আপনার জীবনকে সার্থক করে তুলবে। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। প্রথম নীতি হল, মূর্খ লোকের সঙ্গে কখনোই বিবাদে পড়া উচিত নয়। মূর্খদের কাছে কখনোই ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকে না। তাই যদি আপনি তাদের বিবাদের মধ্যে পড়েন, তাহলে আপনারই ক্ষতি হবে। এই ধরনের লোকদের সঙ্গে তর্ক করলে ক্ষতি আপনারই হবে। কথাই আছে, কাদায় ঢিল ছুড়লে কাদা আপনার গায়েই এসে পড়বে। এই ধরনের লোকেদের সঙ্গে তর্ক করার ফলে আপনার সম্মান কমে যাবে। মূর্খ লোকের সঙ্গে আলোচনা করলে আপনারই মুড খারাপ হবে, আর আপনি পরে এটা ভাববেন যে আরে এটা আমার বলার কি দরকার ছিল। দ্বিতীয় নীতি হল, নিজের দুর্বলতা কখনোই কাউকে বলা উচিত নয়। অধিকাংশ মানুষ নিজের কাছের লোক, নিজের আত্মীয় স্বজন, এদের নিজের দুর্বলতা বলে ফেলে। আর এরপর কি হয়, সেটা কতটা ক্ষতি করে এটা তো আপনি ভালোভাবেই জানেন। যখন আপনার জন্ম হয় তখন আপনি শুধুমাত্র একা থাকেন। জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাংসারিক সম্পর্ক তৈরি হয়। সময়ের সঙ্গে সঙ্গে আপনি অনেক গভীর সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। এরপর আমরা তাদের নিজেদের দুর্বলতার ব্যাপারে বলতে শুরু করে দিই, যেটা পরবর্তীকালে অন্য লোকেরাও জানতে শুরু করে। তখন আমরা বুঝতে পারি যে আরে, এই গোপন কথাটি তো আমি অনেক বিশ্বাস করে একজনকে বলেছিলাম, কিন্তু এটা সম্পূর্ণ গ্রাম ছড়িয়ে পড়েছে। তখন এটা ভেবে আপনি খুবই দুঃখী হয়ে পড়েন। তাই নিজের দুর্বলতার কথা কখনোই কাউকে বলা উচিত নয়।
তাতে ওই ব্যক্তি আপনার যতই আপন হোক না কেন। তৃতীয় নীতি, আপনার একটি দোষ আপনার সমস্ত গুণকে নষ্ট করে দেয়। আমরা জীবনে এমন অনেক উদাহরণ দেখতে পাই যখন লোকেদের কাছে সুখ সুবিধা, অর্থ, ধন সম্পত্তি থাকার সত্ত্বেও তার দ্বারা এমন এক ভুল হয়ে পড়ে যার জন্য তাকে স্বর্গে যাওয়ার বদলে নরকে যেতে হয়। এটা কোন কারণে হয়? এটা শুধুমাত্র আমাদের একটি দোষের কারণে হয়ে থাকে। আপনার মধ্যে যতই ভালো গুণ থাকুক না কেন, আপনার ব্যবহার যতই ভালো হোক না কেন, আপনি যতই দয়াবান হন না কেন, আপনি যতই সমাজসেবী হন না কেন, কিন্তু যদি আপনার মধ্যে একটি দোষ থাকে তাহলে সেটা এই সমস্ত কিছুকে নষ্ট করে দেয়। এই সমাজে আপনার অনেক বেশি সম্মান আছে, যদি আপনার মধ্যে একটি ছোট্ট দোষ থাকে তাহলে সেটাই আপনার সম্পূর্ণ জীবনকে বরবাদ করে দিতে পারে। দোষ যেমন জুয়া খেলা, নেশা করা, ফুর্তি করা, অহংকার করা। এই জন্য আপনি নিজেই একবার নিজেকে যাচাই করে দেখুন, আপনার মধ্যে এই ধরনের কোনো দোষ নেই তো। চতুর্থ নীতি, অর্থকে সবসময় একটু ভাবনা চিন্তা করে খরচ করা উচিত। এই কথাটি আপনি অবশ্যই শুনে থাকবেন যে ধন থাকলেই জীবন থাকবে, আর না থাকলে আমরা সম্পূর্ণ কাঙ্গাল। বর্তমান দিনে কথাটা সম্পূর্ণ ঠিক। ধনহীন ব্যক্তির না তো সুখ আছে, না সম্মান, আর না তো সমৃদ্ধি। অর্থ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু অর্থের এই গুরুত্ব না বুঝে এমন অনেক মানুষ আছে যারা এই অর্থের অপব্যবহার করা শুরু করে। তারা অনেক বেশি পরিশ্রম করে অর্থ উপার্জন করে, এরপর একটা সময় পর তারা ওই অর্থকে ধুলোর মতো উড়াতে শুরু করে। আমরা বেশিরভাগ লোকেদের দেখে থাকি যারা সম্পূর্ণ দিন পরিশ্রম করে আর সন্ধ্যা হতেই নেশায় আসক্ত হয়ে পড়ে। এমনটি আপনাকে কখনোই করা উচিত নয়, না হলে আপনি জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না। এই বিষয়ে আচার্য চাণক্যের একটি কথা মনে রাখবেন যে যদি কুবেরও নিজের আয়ের থেকে বেশি খরচ করে তাহলে সেও কাঙ্গাল হয়ে যাবে। এই জন্য অর্থ রোজগার করুন এবং সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আজকের সময়ে অর্থকে অন্য কোথাও নিবেশ করুন, যাতে করে আপনি এই মুদ্রাস্ফীতির বাজারে লড়াই করতে পারেন। পঞ্চম নীতি হল, বদনামিকে অবশ্যই ভয় পাওয়া উচিত। বন্ধুরা, অপমানিত হয়ে বেঁচে থাকার থেকে ভালো মৃত্যু হয়ে যাওয়া। অপমান প্রত্যেকদিন আপনার জীবনে দুঃখ নিয়ে আসে। আমাদের সবার মধ্যে বদনামের ভয় থাকা অবশ্যই দরকার, কারণ যদি এই ভয় শেষ হয়ে যায় তাহলে এই দুনিয়ার অবস্থা সম্পূর্ণ খারাপ হয়ে যাবে। এটা তখনই হয় যখন আমাদের আত্মাও আমাদের বলা শুরু করে যে তুমি ভুল, তুমি ভুল করছ, জীবনে এমন কিছু কাজ আমাকে করা উচিত নয় যাতে করে আমাদের সম্পূর্ণ জীবন বদনামের সঙ্গে বেঁচে থাকতে হয়।
একবার আমাদের সবাইকে নিজেদের মধ্যে উঁকি মেরে দেখা উচিত আর বোঝা উচিত যে আমরা এমন কোনো কাজ করছি না তো যেটা হতে পারে আজ আমাদের ভুল মনে হচ্ছে না, কিন্তু আগামী দিনে যেটা ভুল মনে হতে পারে। ষষ্ঠ নীতি হল অলসতাকে ত্যাগ করা উচিত। এই দুনিয়ায় 20% মানুষই আছেন যারা সফলতার সূচিতে আসেন, কিন্তু এই দুনিয়ায় মানুষ তো 100% আছে, তাহলে বাকি 80% লোকেরা কেন সফল হতে পারেন না? এখন আপনি হয়তো বলবেন যে এদের ভালোভাবে লালন পালন হয়নি, এদের মা বাবা কিংবা পরিবারের কাছে হয়তো বেশি অর্থ সম্পত্তি নেই। এটা ঠিক কথা, কিন্তু এর আগেও আপনাকে ভাবতে হবে এমন কিছু মানুষ যারা গরিব হওয়ার সত্ত্বেও অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠেছেন, তাদের মধ্যে বিশেষ কিছু ব্যাপার আছে। আর ওই বিশেষ ব্যাপারগুলোর মধ্যে একটি হল তারা অলসতা করেন না। তাদের মাথার মধ্যে যদি কোনো জিনিস আসে তাহলে তারা সেটা করে ফেলে। সেটা ঠিক হবে না ভুল হবে, কতটা ঠিক হবে কতটা ভুল হবে সেটা পরের কথা, কিন্তু তারা অলসতা করে না। এই বিষয়টির উপর আপনাকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। সপ্তম নীতি হল যে কথাটা আপনি শুনেননি সেটা কখনই বিশ্বাস করবেন না। আপনি অনেক মানুষদের ধোঁকা দিতে অবশ্যই দেখে থাকবেন, আর আপনার সঙ্গে অনেক ধোঁকা হয়েও থাকবে। তারা আপনার সঙ্গে কথা বলেন, আপনার গুরুত্বপূর্ণ কিছু কথা শোনে বা শোনান, তারা নিজের কথা তো অনেক কম বলেন, কিন্তু আপনার থেকে অনেক বেশি কথা বের করে নেন। আর এরপর এই একই জিনিস অন্য কারো সঙ্গে করতে থাকেন। তার কিছু কথা আপনাকে বলে আর আপনার কিছু কথা তাকে বলেন। তার সামনে আপনার ব্যাপারে খারাপ কথা বলে ভালো হয়ে যায়, আর আপনার সামনে অন্যের খারাপ কথা বলে আপনার কাছে ভালো হতে চায়। আপনাকে এটা অবশ্যই ধ্যান দেওয়া উচিত। যে মানুষটি আপনার সামনে অন্য কারো নিন্দা করতে পারে, সে আপনারও নিন্দা অন্য কারোর কাছে গিয়ে করতে পারে। আর যে আপনার কথা ধ্যান দিয়ে শুনবে না, সে তো অবশ্যই অন্য কারোর কাছে আপনার নিন্দা করবেই, কারণ যেটা আপনি বলছেন তাতে তার মনোযোগ কম, এতে বেশি যে আপনার কথাকে কিভাবে বাড়িয়ে চড়িয়ে অন্যকে বলা যায়। অষ্টম নীতি হল নিজের থেকে কম ও বেশি প্রতিষ্ঠাবান লোকেদের সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের হয়তো একটু আজব বলে মনে হচ্ছে, কিন্তু এটা ঠিক, কারণ এই ধরনের বন্ধুত্ব আপনাকে কখনোই খুশি প্রদান করবে না। যদি আপনি আপনার থেকে দুর্বল মানুষদের সঙ্গে বন্ধুত্ব করেও ফেলেন, তাহলে আপনি সবসময় বিভ্রান্তিতেই থাকবেন। এই ধরনের বন্ধুত্ব সবসময় সাহায্যের আশায় বসে থাকবে, আপনার ফায়দা নেয়ার কথা ভাববে, আর আপনি যদি কখনো সংকটে পড়েন তাহলে তারা কখনোই আপনাকে সাহায্য করতে পারবে না। অপরদিকে আপনার থেকে বেশি প্রতিষ্ঠাবান লোকেদের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন, তাহলে তারা সবসময় আপনার থেকে এগিয়ে থাকবে। এতে আপনার মধ্যে সবসময় ঈর্ষার ভাব উৎপন্ন হবে। আপনি তাদের সামনে সবসময় নিজেকে ছোট ভাববেন, যেটা আপনার আত্মসম্মানের জন্য একদমই ঠিক নয়। তারা যদি আপনার সংকটের সময় আপনাকে কখনো সাহায্য করতে না পারে, তাহলে আপনার মধ্যে নিজের বন্ধুত্বের ওপর ক্রোধ উৎপন্ন হবে। এজন্য এটা সবসময় মনে রাখবেন যে আপনার বন্ধুত্ব যেন সবসময় আপনার লেভেলের হয়ে থাকে। যদিও আমাদের এটা ভাবা দরকার, যদি কেউ আমাদের থেকে বেশি প্রতিষ্ঠাবান হয়, তাহলে আমাদের তার থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের কখনোই নিজেদেরকে ছোট ভাবা উচিত নয়। আর যদি কেউ আমাদের থেকে জ্ঞানের দিক থেকে নিচে থাকে, তাহলে তাকে আমাদের নিজেদের সমতুল্য করার চেষ্টা করা উচিত। সে আমাদের ধোঁকা দিলে দেবে, কিন্তু আমাদের নিজেদের জ্ঞান অবশ্যই অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত। নবম নীতি হল, সবসময় বর্তমানে জীবন কাটানো উচিত। আমাদের ভবিষ্যতের ব্যাপারে ভেবে কখনোই আফসোস করা উচিত নয়, না তো কখনো চিন্তা করা উচিত। বিবেকবান ব্যক্তি সবসময় বর্তমানে জীবন কাটায়। যদি আপনি নিজের জীবনকে খুশিতে কাটাতে চান, তাহলে সবসময় আজকের দিনে বাঁচতে শিখুন। আপনার হাতের মধ্যে না তো আগামী দিন আছে, আর না তো ভবিষ্যতের দিন আছে। আপনার হাতের মধ্যে শুধুমাত্র একটা জিনিস আছে, সেটা হলো আজকের দিন। যেটা বেরিয়ে গেছে, যদি সেটার ব্যাপারে চিন্তা করো, তাহলে সব সময় দুঃখে থাকবে। কেটে যাওয়া দিন তো আর কখনো ফিরে আসবে না। তাই ওই দিনগুলোর ব্যাপারে ভাবনা চিন্তা করা হলো ব্যর্থতা। দশম নীতি হল, যদি আপনাকে খুশি থাকতে হয়, তাহলে লোকেদের সংযুক্তি থেকে দূরে থাকুন। আপনি মানুন বা না মানুন, কিন্তু অধিকাংশ মানুষ আজও নিজের থাকা খাওয়ার জন্য নয়, এর বদলে নিজের আত্মীয়তা বা সম্পর্কের কারণে দুঃখী। যার মন তার সঙ্গে থাকে না, সে সব সময় দুঃখেই থাকে। এটাই দুঃখের মুখ্য কারণও হয়ে থাকে। আর এর সবথেকে বড় কারণটি হল লোকেদের সাথে সংযুক্তি। আর দুঃখ এটা হল যে আজ যে জিনিসটার জন্য সে সুখে আছে, সেটা যেন হারিয়ে না যায়। দুঃখ এটারও যে এক সময় যে সুখ আমাদের কাছে ছিল, সেটা আজ হয়তো কম হয়ে গেছে, কিংবা আজ অতটা নেই যতটা সামনের ব্যক্তির কাছে আছে, অথবা ওই সুখ একদমই নেই। তাই আমাদের এটা বোঝা উচিত যে লোকেদের সঙ্গে অনেক বেশি সম্পর্কে জুড়ে যাওয়া ঠিক নয়, কারণ যখন আমরা তাদের সঙ্গে সম্পর্ক রাখি, তখন তাদের উপর আমাদের একটা আশা জেগে ওঠে, আর সামনের ওই ব্যক্তি আমাদের আশা পূরণ করবে কি না সেটা আমাদের হাতে থাকে না। তাই নিজের জীবনের সমস্ত কিছু কখনোই অন্যের হাতে তুলে দেবেন না, কিংবা অন্যের আশায় কখনোই বাঁচবেন না। না হলে জীবনে সবসময় দুঃখেই থাকবেন, কখনোই নিজেকে সফল করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি সমস্ত নীতিগুলি আপনাকে প্রভাবিত করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন।
আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।